মহিলারা এই চারটি স্থানে বিসমিল্লা পড়তে ভুলে গেলে তাদের কপালে নিশ্চিত খারাপ কিছু চলে আসবে মনে রাখবেন বিসমিল্লা পড়া কিন্তু এমনি বরকতময় কিন্তু মা বোনরা বিশেষত যদি চারটি স্থানে তারা বিসমিল্লা পড়তে ভুলে যায় হান্ড্রেড পারসেন্ট শিওর থাকতে পারেন তাদের কপালে কোনো না কোনো খারাপ জিনিস চলে আসবেই আসবে বিসমিল্লাহ কিন্তু স্বাভাবিক কোনো আমল নয় আল্লাহী সল্লাহর হিয়াসাল্লাম সকল ভালো কাজের শুরুতে সাল্লাম বিসমিল্লাহ লাগাতেন এবং কি বিসমিল্লাহ সব জায়গায়ই পড়তে হয় ভালো কাজের শুরুতে তবে চারটি এমন কাজ রয়েছে যে চারটি কাজের শুরুতে অবশ্যই অবশ্যই বিসমিল্লা পড়া উচিত তার মধ্যে এক নাম্বার হচ্ছে বাথরুমের যে আমরা দোয়া পড়ি বাথরুমে প্রবেশের যে দোয়াটা পড়ি এই দোয়াটা পড়ার পূর্বে যদি আপনি বিস্মিল্লা লাগান বিশেষ করে মা বোনরা যেহেতু বেশি জিনের মাধ্যমে প্রভাবিত হয়ে থাকে দুষ্ট জিনের মাধ্যমে ব্ল্যাক মেজিকের মাধ্যমে যেহেতু তারা প্রভাবিত হয়ে থাকে মা বোনরা এই অবশ্যই করা উচিত এক নম্বর হচ্ছে বাথরুমে যে দোয়া পরে বাথরুমে যে প্রবেশ করে বাথরুমে প্রবেশের দোয়ার শরীরে বিসমিল্লা লাগানো তিরমিজিতে হাদিস এসেছে তিরমিজি শরীফের ছয় শত ছয় নম্বর হাদিস আল্লাহর হাবিব সাল্লাম জানিয়েছেন সাত্রুমা বাইনা আইনুল জিন্নি আওরাতি বনি আদম বনি আদম এবং দুষ্ট জিনের মধ্যে যে জিনিসটা পর্দা সৃষ্টি করে দেয় সেটা হচ্ছে বিসমিল্লা অর্থাৎ পান্দা যখন বিসমিল্লা পরে বিসমিল্লার পরে এরপরে যখন বাথরুমে প্রবেশের দোয়া পরে তখন ওই বান্দার মধ্যে এবং দুষ্ট জিনের মধ্যে আল্লাহ রব্বুল আলমিন একটা পর্দা সৃষ্টি করে দেয় দুষ্ট জিন ওই বান্দাকে দেখতেই পারে না ওই বান্দার ক্ষতি করবে তো বহু দূরের কথা দেখতেই পারে না ক্ষতি করবে কিভাবে সুতরাং এই বিসমিল্লার আমল এই জায়গায় আমার মা বন্ধুর অবশ্যই করা উচিত দুই নাম্বার হচ্ছে অজুর শুরুতে অবশ্যই বিসমিল্লা পড়া উচিত আবু দাউদ শরীফের হাদিস এসেছে আবু দাউদ শরীফের 101 নাম্বার হাদিস এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন লা উযু লিমান লাম ইয়াজকুর তাআলা ওই ব্যক্তি রজু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রান্টেড হবে না যে ব্যক্তি ওজুর শুরুতে বিসমিল্লাহ পড়লো না যে ব্যক্তি ওজুর শুরুতে বিসমিল্লাহ না সেই ব্যক্তির ওযু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রান্টেড হবে না তবে এই হাদিস নিয়ে অনেক অ্যানালাইসিস হয়েছে মহাদিস ইকরাম ব্যাখ্যা করেছেন যেখানে অজু গ্রান্টেড হবে না বলতে বুঝিয়েছে যে অজুর যে একটা ফজিলত রয়েছে সেটা থেকে বান্দা বঞ্চিত হবে তবে এই অজুর মাধ্যমেও যদি নামাজ করে বিসমিল্লা সারা কেউ যদি অজু করে ওই অজুর মাধ্যমে যদি কেউ নামাজ পড়ে তার নামাজ হয়ে যাবে তবে অজুর যে একটা মহান ফজিলত রয়েছে যে অজুর মাধ্যমে আল্লাহ হাবিব জানিয়েছেন অজুর পানি যখন বান্দার হাত দিয়ে ঝরে পড়ে অজুর পানি শুধু ঝরে পড়ে না ওই পানির সাথে বান্দার গুণাগুলো আল্লাহ রব্বুল আলমিন ছড়িয়ে দেয় এরকম ফজিলত থেকে বান্দা বঞ্চিত হবে উজুর বরকত থেকে বান্দা বঞ্চিত হবে কিন্তু উজুর মাধ্যমে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তিন নম্বর যে জায়গাটায় অবশ্যই মা বন্ধের বিসমিল্লা পড়া উচিত সেটা হচ্ছে যে কোনো খাবার রান্না করার শুরুতে যে কোনো তরকারি কাটার শুরুতে অথবা খাবার ঢেকে রাখার সময় এই সময়গুলোতে বিসমিল্লা পড়তে হয় কেননা রসুল ইসলাম জানিয়েছেন যেই ঘরে খাবারের শুরুতে বিসমিল্লা পড়া হয় না যেই ঘরে খাবার ঢেকে রাখা হয় না বিসমিল্লা বলে ওই ঘরের মধ্যে দুষ্ট জিন বাসা এবং দুষ্ট জিন বলে এই ঘরে আমাদের রিজিকের ব্যবস্থা রয়েছে তোমরা সবাই এখানে অবস্থান করো চার নাম্বার হচ্ছে মাগরীবের আজানের সময় যদি বিসমিল্লা হি তাবাক্কাল আল্লাহ বলে মা বোনরা ঘরের দরজা জানলা বন্ধ না করে ক্ষেত্রে তাদের একটা ক্ষতি হতে পারে তাদের ঘরের উপর তাদের বাচ্চাদের উপর এটার একটা মারাত্মক ক্ষতি হতে পারে কেননা আল্লাহর হাবিব সাহা ইসলাম জানিয়েছেন যখন মাগরীবের সময় হয় মাগরীবের আজান যখন হয়ে যায় তখন চতুর্দিক থেকে দুষ্ট জিনা তারা দৌড়াতে শুরু করে যে ঘর তারা ফাঁকা পায় সেই ঘরের মধ্যে তারা প্রবেশ করে ফেলে এই জন্য আল্লাহ হাবিব ইসলাম জানিয়েছেন যখনই মাগরিবের সময় হয়ে যাবে তোমরা বিসমিল্লা হিতাবাকাল তো আল্লাহ বলে ঘরের দরজা জানলা বন্ধ করে দাও বিশ্ব নবীর হাদিস তোমরা ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে দাও বিসমিল্লা হিতাবাকাল তো আল্লাহ বলে এর কিছুক্ষণ পর আপনি চাইলে খুলে দিতে পারেন নামাজের সময় হয়ে গেলে কিন্তু মাগরীবের যখন আজান হচ্ছে অবশ্যই ঘরের দরজা জানলা গুলো বন্ধ রাখবেন বিশেষত এই চারটি জায়গায় আমার মা বোনদের উচিত তাদের এই বিস্মিল্লারা আমল করা পুরুষরা উচিত পুরুষদের উচিত আমল করা বিশেষত মালারা যেহেতু বেশি আমল করেন তাদের উচিত এই চারটে জায়গায় আমল করা